ইসলামী রাষ্ট্র ব্যবস্থার গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল এই সিরিয়া, যে সিরিয়া মুসলমানদের একসময় বিশ্বকে নেতৃত্ব দিয়েছিল। শুধু এতটুকুই নয়, পরবর্তীতেও এই সিরিয়া ইসলামের গুরুত্বপূর্ণ বিভিন্ন জায়গায় তার দায়িত্বগুলোকে পালন করে গিয়েছে। আগামী পৃথিবীতেও এই সিরিয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে মালহামাতুল কুবরা মহাযুদ্ধের যে বিবরণ উল্লেখ করেছেন, যে সময়ে পৃথিবীর একই মুহূর্তে চারটা জায়গা থেকে যুদ্ধ পরিচালিত হবে, এর মধ্যে থেকে একটা জায়গা হলো সিরিয়ার রাজধানী থেকে বারো কিলোমিটার দূরে আলগুতা নামক জায়গা, যে জায়গা থেকে যুদ্ধ মূল পরিচালিত হবে, এই জায়গার নেতৃত্ব দিবেন ইমাম মাহদি রহমতুল্লাহ আলাইহি। তাহলে ইমামে মাহদি রহমতুল্লাহ আলাইহি আগামী বিশ্বের যুদ্ধের নেতৃত্ব দিবেন এই সিরিয়া থেকে। দ্বিতীয় নম্বর মালহামাতুল কুবরা সংগঠিত হবে, সেটা হলো ফিলিস্তিন ইহুদিদের বিপক্ষে। তৃতীয় নম্বর মালহামাতুল কুবরা সংগঠিত হবে ইরাক এবং ইরান এর মধ্যভাগে। তৃতীয় নম্বর যুদ্ধ পরিচালিত হবে আমার পার্শ্ববর্তী দেশ, যে দেশ আমাদের জন্য প্রস্তুত হচ্ছে, আমরাও সেই যে দেশ দেশের জন্য প্রস্তুতি গ্রহণ করছি, সেই গজওয়া হিন্দ। এই গজওয়া হিন্দের জন্য তৃতীয় চতুর্থ নাম্বার জায়গা হবে গজওয়া হিন্দ। এই চারটা জায়গার সমন্বিত যুদ্ধ, যে যুদ্ধকে মালহামাতুল কুবরা উল্লেখ করা হয়েছে, এর পুরো নেতৃত্বের জায়গাটা হবে এই সিরিয়া। তাই এই সিরিয়াটা মুসলিম ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এই সিরিয়াটা এই চলতি মাসের আট তারিখে মুসলমানদের অধীনে চলে আসলো। মুআজ্জাজ হাজরিন, এই সিরিয়ার যারা নেতৃত্ব দিয়েছে তাদের ইতিহাসের দিকে যদি তাকিয়ে দেখি, তারাও সম্পূর্ণভাবে ওলামায়ে দেওবন্দের চিন্তা চেতনাকে লালন করেন। তাহলে মুআজ্জাজ হাজরিন, উনিশশো চব্বিশের পর থেকে নিয়ে গোটা পৃথিবীতে খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হলো। এই খেলাফত ব্যবস্থা ধ্বংসের পরে পৃথিবীতে আবার নতুন করে খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে জায়গাগুলোতে কার্যক্রম পরিচালিত হয়েছে, এক নম্বর পাকিস্তানের সেই বেলুচিস্তান, সেখানে মুফতি মাহমুদ সাহেব আকাবিরে দেওবন্দের ফিকিরের লালনকারী। দ্বিতীয় নম্বর আফগানিস্তান, দেওবন্দের ফিকিরকে লালনকারী, হানাফি মাযহাবের অনুসরণকারী, তারা পরিপূর্ণভাবে আহলে সুন্নাতুল জামাতের চিন্তা চেতনাকে লালনকারী। তৃতীয় নম্বর এই সিরিয়া। এই তিনটা জায়গাকে যদি আমরা সামনে রাখি, তাহলে নিঃসন্দেহে আমাদের সামনে এই বিষয়টা পরিষ্কার হবে। আগামীতে এই পৃথিবীতে যদি খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, এটা ভিন্ন কোনো ব্যক্তিদের মাধ্যমে নয়, আকাবিরে দারুল উলুম দেওবন্দের ফিকির, সর্বোপরি আহলে সুন্নাতুল জামাতের চিন্তা চেতনাকে লালনকারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নতের অনুসারী ব্যক্তিদের দ্বারাই এই দুনিয়াতে ইসলামী হুকুমত তৈরি হবে। এর বিকল্প অন্য কোনো ব্যক্তির দ্বারা প্রতিষ্ঠা করা সম্ভবপর হবে না।
আজকে যাদের মুআজ্জাজ হাজির খুব ভালো করে চিন্তা করে দেখি, আফগানিস্তানে সে মুজাহিদদের দিকে যাদের মাথা থেকে পাগড়ি ছুটে নাই, যাদের লিবাসের মধ্যে সুন্নতের পরিবর্তন হয় নাই, যারা দস্তরখানার মধ্যে খাবার খাচ্ছেন পরিপূর্ণভাবে সুন্নতের উপর অনুসরণ হচ্ছেন, তাদের মাধ্যমে আজকে এই আফগানিস্তানে ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং বর্তমানে আমার বাংলাদেশে যে সকল ইসলামের নামধারী ব্যক্তিরা বাংলাদেশে হুকুমতের মধ্যে আসতে চাচ্ছে, ক্ষমতার মধ্যে আসতে চাচ্ছে, ইসলামকে নামকে ব্যবহার করে যাচ্ছেন, এদের দিকে যদি তাকিয়ে দেখেন তাহলে তাদের মাথার দিকে তাকিয়ে দেখেন, যেখানে নবী সুন্নত নাই, যেখানে তাদের দাড়ির মধ্যে নবী সুন্নত নাই, যেখানে পোশাকের মাঝে নবী সুন্নত নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাদ দিয়ে কোনো ব্যক্তি যদি ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, কিয়ামত পর্যন্ত চেষ্টা করতে পারে, ইসলামী হুকুমত কখনো তৈরি হবে না। কোরআন এবং হাদিসকে বাস্তবায়ন করা কখনো সম্ভবপর হবে না। সেখানে খেলাফত আলা মিনহাজ নবুয়ত তৈরি করা কখনো সম্ভব না। একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যাদের মধ্যে থাকবে তাদের পক্ষে রাসূলের সেই খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা সম্ভব, এছাড়া বিকল্প কারো দ্বারা সম্ভব না। এই জন্য মুআজ্জাজ হাজরিন, আমরা যেন আমাদের এই পরিবর্তিত বাংলাদেশ, এই পরিবর্তিত বাংলাদেশের কারণে কখনো যেন ইসলামের নাম শুনে ধোকার মধ্যে পড়ে না যাই। আমরা যেন কোনো অবস্থার ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির বিপরীত কোনো অবস্থায় চলে না যাই। আমরা যদি আমাদের আকাবিরদের দিকে তাকিয়ে দেখি, ব্যক্তি জীবনের কথা হোক, প্রাতিষ্ঠানিক জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, সামাজিক জীবনে হোক, এমনকি রাষ্ট্র জীবন, প্রতিটা জায়গার মধ্যে যদি আমরা দেখি, তারা সুন্নতকে কখনো ছেড়ে দিতেন না, নবীর আদর্শকে বাদ দিতেন না। ওনাদের জীবনের মূল বস্তুটাই ছিল রাসূলের সুন্নত, এটার উপর ভিত্তি করে তারা কাজ করতেন। মুআজ্জাজ হাজরিন, আজকের এই দিনী প্রতিষ্ঠান সহ গোটা বাংলাদেশের সকল কওমি মাদ্রাসা সবগুলো দারুল উলুম দেওবন্দের সাথে সম্পর্ক। দারুল উলুম দেওবন্দের যখন প্রতিষ্ঠান তৈরি হলো, এই প্রতিষ্ঠান তৈরি হওয়ার পরে বিশাল জায়গা দারুল উলুম দেওবন্দে। এই দারুল উলুম দেওবন্দের বিশাল জায়গা, এমত অবস্থায় উস্তাদদের মিটিং হচ্ছে। যে জায়গাগুলোতে বিল্ডিং সেখানে তো বিল্ডিং আছে, যেখানে বিল্ডিং নাই সেখানে মাঠ, এটাকে বাগান বানানো দরকার। উস্তাদদের পরস্পর মিটিং হচ্ছে, এই মিটিং এর মধ্যে প্রস্তাব আসতেছে সেই বাগান কিসের দ্বারা তৈরি করা হবে। কারো অভিমত হলো ফলের গাছ লাগানো হোক, কারো অভিমত হলো ফুলের গাছ লাগানো হোক। সেখানে বসে আছেন কুতুবে আলম শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি। এবার মাদানী রহমতুল্লাহ আলাইহি কথা বলতেছেন না, তিনি নীরব। অন্যরা কথা বলতেছেন, কেউ ফুল গাছ লাগানোর কথা বলতেছেন, কেউ ফলের গাছ লাগানোর কথা বলতেছেন। এমত অবস্থায় কুতুবে আলম শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হলো যে আপনার অভিমত কি, এই বাগান কিসের দ্বারা তৈরি করা হবে? মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার নবী বাবলা গাছের নিচে বসে সেই বায়াত রিদওয়ানের সময় সাহাবায়ে কেরামের হাত থেকে বায়াত গ্রহণ করেছিলেন। তাই আমার খেয়াল হলো নবী যেহেতু বাবলা গাছের নিচে বসেছিলেন, তাই বাগান বাবলা গাছের দ্বারা তৈরি করা হোক।
মুআজ্জাজ হাজরিন, বাবলা গাছের বাগান তৈরি করা সুন্নত না, কিন্তু চিন্তা করে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক কি পরিমাণ ছিল। এরাই হলো আকাবিরে দারুল উলুম দেওবন্দ, যাদের জীবনে ছোট্ট থেকে ছোট্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, নবীর ভালোবাসাগুলোকে ছুটে যেত না। এই তো হলো মাদানী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা বললাম। দ্বিতীয় আরেকটা এক মহা বিপ্লবের ঘটনা, যে ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরে আলোচনাকে শেষ করব। মুআজ্জাজ হাজরিন, এই ভারত উপমহাদেশ দীর্ঘদিন পর্যন্ত মুসলমানদের কাছে ছিল। পরবর্তীতে আঠারোশো ছয়ে যখন ব্রিটিশ এই দেশকে দখল করে নেয়, এরপর থেকে আন্দোলন শুরু হলো। এবার আন্দোলনের ব্যক্তি, মহান ব্যক্তি হলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। উনিশশো ষোলোতে জেলখানায় বন্দী হলেন, চার বছর পর্যন্ত জেলখানায় ছিলেন। চার বছর জেলখানায় থাকার পরে এবার ভারতে চলে আসলেন। ভারতে চলে আসার পরে চিন্তা করলেন আন্দোলনকে গতিশীল করার জন্য, ব্রিটিশদের বিপক্ষে আন্দোলন, এই আন্দোলন গতিশীল করার জন্য শুধু মুসলমানদের দ্বারা সম্ভব না, এখানে হিন্দুদেরকে সম্পৃক্ত করা প্রয়োজন। এবার তিনি হিন্দুদেরকেও একত্রিত করলেন। যদিও তৎকালীন যুগের হিন্দুদের বড় সংগঠন কংগ্রেস ছিল, আঠারোশো ছিয়াশিতে তৈরি হয়েছিল। গয়া কাশী হিন্দুদের অধিকার আদায়ের জন্য এই সংগঠন ছিল, ব্যবসায়ীদের অধিকার আদায়ের জন্য এই সংগঠন ছিল। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি হিন্দুদের এই সংগঠনকে স্বাধীনতা আন্দোলনের মধ্যে নিয়ে আসলো, যার পরিপ্রেক্ষিতে উনিশ